বাংলাদেশের শত্রুরা আবারও মাথা চাড়া দিয়ে উঠছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. বলেন, BNP কখনো পরাজিত হয়নি, এবারও হবে না। দলটির স্থায়ী কমিটির সদস্য Goyeshwar Chandra Roy বলেছেন, BNP আন্দোলনে নামলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে। রোববার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন BNP নেতারা।
রাজনৈতিক জীবনে, জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই এবং 7 নম্বরের যে আপনার দর্শন, সে দর্শনকে সামনে নিয়ে সাহেবের কাছ থেকে কপি নিয়ে নিতে পারবেন।
৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে দুপুরে রাজধানীর নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে Dhaka মহানগরীর নেতাদের সঙ্গে যৌথ সভা করেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir.
যে আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে। আজকে তারই প্রেক্ষিতে 7 নভেম্বর আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সভা শেষে সাংবাদিকদের ৭ নভেম্বর উপলক্ষে ১০ দিনের কর্মসূচি ঘোষণা দেন তিনি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা 10 দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি, কারণ 7 নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব। কর্মযজ্ঞ নেমে পড়েছিল।
BNP মহাসচিব বলেন, দেশে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে।
দুর্ভাগ্যজনকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুরা, তারা আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা তারা আবার মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে।
ফেসবুকে মিথ্যা প্রচার করে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে।
আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে।
রবিবার সকালে ড্যাবের নবগঠিত কমিটিকে নিয়ে BNP প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান Goyeshwar Chandra Roy. এ সময় তিনি সরকারের সমালোচনা করেন।
আমরা যেহেতু একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই, তাই হয়তো যেভাবে প্রতিবাদ করার কথা আমাদের পক্ষ থেকে, আমরা সেইভাবে প্রতিবাদ করছি। কারণ আমরা যদি প্রতিবাদ করি বা আমরা যদি মাঠে নামি, তাতে সরকার টিকে থাকবে কিনা সন্দেহ। আর সরকার যদি টিকে না থাকে, তো বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত হবে।
এ সময় ঐক্যমত্য কমিশন জাতির সাথে প্রতারণা করছে বলেও মন্তব্য করেন Goyeshwar Chandra Roy. Rahinul Islam Rinku, Independent News, Dhaka.